ভারতীয় দর্শনে Nataraj শুধু একটা শিল্পকলা নন, তিনি আছেন সৃষ্টি, স্থিতি, লয়, ভীত আর অভয়ের চিরন্তন ছায়ায়। এই পাঁচ তত্ত্ব মিলেই তার রূপ। শাস্ত্রে বলে, যেখানে নিত্য থামে সেখানেই ব্রহ্ম জাগে। আজ আমরা দেখব নটরাজের প্রতিটি অঙ্গ কত গভীর বার্তা নিয়ে আছে। তো প্রভামণ্ডল, সৃষ্টি ও লয়ের চক্র। নটরাজের চারপাশের আগুনের বৃত্তাকেই বলে প্রভামণ্ডল, জ্বলন্ত ব্রহ্মচক্র। এটা আসলে সময়ের চক্রের প্রতীক, যেখানে সৃষ্টি আর ধ্বংস চলতেই থাকে, জীবন বদলায়, আবার নতুন করে শুরু হয়। এখানকার আগুন মানে শুধু দহন নয়, এটা জানায় অপবিত্রতা পুড়ে গেলে জ্ঞানের দরজা খুলে যায়। দুই নম্বরে ডামরু, অর্থাৎ নাদ ব্রহ্মের জন্ম। ডামরু মানেই ধ্বনি, শব্দের উৎস। উপনিষদে বলে নাদই ব্রহ্ম, ব্রহ্মই নাদ। ডামরুর শব্দ থেকেই জন্মায় শব্দতরঙ্গ, বীজমন্ত্র, বর্ণমালা, এমনকি জীবনচক্রের স্পন্দনও। এই ডামরু থেকেই এসেছে ভাষা, বাকশক্তি আর জ্ঞানের ভাবনা। অভয় মুদ্রা, শক্তির আশ্বাস। নটরাজের ডান হাতে অভয় মুদ্রা, এটা আসলে এক দেবীয় আশ্বাস, ভয় করো না, আমি আছি। যোগশাস্ত্রে এই মুদ্রা মানে মন শান্ত রাখা, অশুভ থেকে সুরক্ষা, নিজের ওপরে বিশ্বাস আর নতুন পথে চলার সাহস। অপসমারহা দানব, অজ্ঞতা ও অহংকারের দমন। নটরাজের পায়ের নিচে যে দানব, ওর নাম অপসমারাহা। সে প্রতীক অজ্ঞতা, অহংকার আর মনের অস্থিরতার। শাস্ত্রে বলে, জ্ঞান ছাড়া মানব চেতনা কখনোই স্থির হতে পারে না। Nataraj পায়ের নিচে অপসমারাহকে চেপে ধরে বুঝিয়ে দেন, জিতবে জ্ঞান, হারবে অজ্ঞতা। উত্তোলিত বাম পা, অর্থাৎ মোক্ষের দ্বার। নটরাজের উপরে তোলা বাম পা মানে মুক্তি, মোক্ষের পথ। জীবনের কষ্ট, ভয় আর অস্থিরতা পেরিয়ে আত্মা উঠে যায় আরো উঁচু চেতনায়। যোগশাস্ত্রে এটা হচ্ছে মুক্তি, আলোকপ্রাপ্তি, সচেতনতার জাগরণ আর আত্মার ভেতরের যাত্রা। নটরাজের মুখ, তাণ্ডবের মাঝেও শান্তি। তাণ্ডবের জোর, চারপাশে আগুন জ্বলছে, মহাবিশ্ব কাঁপছে, তবুও নটরাজের মুখে এক অদ্ভুত শান্তি। এই তো আসল ভারতীয় আধ্যাত্মিকতা। বাইরের ঝড় যতই আসুক, ভেতরটা যদি স্থির থাকে, কিছুই তোমাকে ভাঙতে পারবে না। এই ভিডিওতে যে Nataraj প্রতিমা দেখছেন, এটা শুধু সাজানোর জিনিস নয়, এটা আধ্যাত্মিকতা, শক্তি, শিল্প আর শান্তির চূড়ান্ত মিলন। এই একই Nataraj আপনি চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ঘর, অফিস বা মেডিটেশনের কোণে যেখানেই রাখুন না কেন, জীবনে আনবে স্থিরতা, শক্তি আর ইতিবাচকতা। নিচের ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন যদি আপনি অর্ডার করতে চান। তো নটরাজের শক্তি আজ থেকেই আপনার জীবনে আসুক।